হাই বন্ধুরা, ভয়েস কিং রোকন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের প্রিয় বর্ষা। নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প ও স্যাড স্টোরি পেতে ভয়েস কিং রোকন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আজ কলেজের প্রথম দিন নোহার। বেশ এক্সাইটেড সে। এতদিন যে কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন দেখে এসেছে, ফাইনালি সেই কলেজে অ্যাডমিশনটা পেয়ে গেল সে। যদিও কম্পিউটার কলেজ, তাও এ বিষয়ে কোনো মাথা ব্যথা নেই নোহার। বরাবরই সে তার পড়াশোনাটাকে গুরুত্ব দিয়ে এসেছে সবার আগে। বাবার অবস্থা খুব বেশি ভালো বলা চলে না, তাও বাবাকে সাহায্য করতে সংসারের হাল কিছুটা হলেও ধরতে পেরেছে নোহা। স্কুল থেকে ছোট ছোট বাচ্চাদের পড়াতো সে, এতেই ওর পড়াশোনার খরচটা অন্তত ভালোভাবেই চলে যেত। যাই হোক, বাবা এগিয়ে দিতে চাইলো কলেজ অব্দি, রাজি হয়ে গেল নোহা। কলেজে গেটে নোহাকে এগিয়ে দিয়ে বাবা চলে গেলেন। তবে কলেজের ভেতর ঢুকে অন্যরকম অন্যরকম এক পরিবেশ দেখলো নোহা। একদল ছেলে মিলে কয়েকটা ছেলেকে নীল ডাউন করে রেখেছে। দেয়ালের আড়ালে লুকিয়ে এগুলো দেখছিল নোহা। ঘড়ির দিকে তাকাতেই চমকে গেল সে। এই রে, এক্ষুনি ক্লাসে না গেলে সমস্যা হতে পারে। তাড়াতাড়ি ক্লাসে গিয়ে বসে পড়লো একটা বেঞ্চে। কিছুক্ষণ বাদে একজন ম্যাডাম এলেন। তারপর শুরু হলো পড়াশোনা। বেশ মনোযোগ দিয়েই পড়ছিল নোহা। এমন সময় সে বখাটে ছেলেগুলো ক্লাসের ভেতরে ঢুকলো। ম্যাডামও হঠাৎ পড়ানো বন্ধ করে বাইরে চলে গেলেন। কি হলো ব্যাপারটা? তার মধ্যে একজন ছেলে বলল,
এই যে পোলাপাইনরা, সবাই আমাদের বড় ভাই রোকনকে দাঁড়িয়ে সালাম দাও।
সবাই উঠে সালাম দিল, কিন্তু নোহা দাঁড়ালো না।
কারণ সে তো আর কোনো শিক্ষক নয় যে সালাম দিতে হবে।
রোকন চলে যেতেই চেঁচিয়ে উঠল সেই ছেলেটি।
এই মাইয়া, তুমি বইসা ছিলে কেন? দাঁড়াও দাঁড়াও কইতাছি, তুমি ভাইরে সালাম দাওনি কেন?
উনি কি এই কলেজের কোনো শিক্ষক?
উনি আমগো সিনিয়র।
সিনিয়র হলেই যে ওনাকে দাঁড়িয়ে সালাম দিতে হবে এমন তো কোনো কথা নেই।
বেশি কথা কইও না বুঝছো, জুনিয়র তুমি জুনিয়র মতো থাকো।
নোহা আর কথা বাড়ালো না। অকারণে এসব বখাটে ছেলেদের সাথে কথা না বাড়ানোটাই বরং ভালো। যতটা সম্ভব দূরে থাকতে হবে এসব থেকে। এদিকে রোকন আর তার ছেলেরা কথা বলছিল। রোকন সিগারেট খাচ্ছে।
শান্তকে খুঁজে পেয়েছিস?
না ভাই, ওরে তো পাইছি না।
মাথা ঠান্ডা কর, এখন এতটা হাইপার হলে চলবে কী করে?
মাথাটা সকাল থেকে গরম কইরা দিছে ওই মাইয়া।
কোন মেয়ের কথা বলছিস?
আমগো জুনিয়র, কলেজে নতুন। কত বড় সাহস, আপনি ক্লাসে ঢুকছেন তারপরও উইঠা সালাম দিল না।
বাদ দে সিয়াম, ওই মেয়ের কথা পরে ভাবিস, আমি না হয় পরে ওকে দেখে নেব।
আচ্ছা, আমরা এখন আরেকবার খুঁজে আসি। বাইরে থেকে শান্ত বাইরে পাও কিনা দেখ।
আমি এদিকেই আছি, তোরা যা।
টিফিনের জন্য বিরতি দেওয়া হয়েছে, সবাই ক্যান্টিনে বসে খাবার খাচ্ছে। নুহার কাছে শুধু বাসায় যাওয়ার ভাড়াটাই আছে। বাসা থেকে মা আলু ভাজি আর রুটি করে দিয়েছিলেন। টিফিন বক্সটা বের করে টেবিলে রাখলো সে। পানির বোতলটা বের করে টেবিলে তাকাতেই চমকে গেল নুহা। টিফিন বক্সটা
আপনি আমার টিফিন বক্স কেন নিয়েছেন? ফিরিয়ে দেন বলছি।
না দিলে কি করবে?
প্লিজ ফিরিয়ে দিন।
সকালবেলার ঘটনাটা মনে আছে?
কি করেছি আমি?
আমাকে চেনো কে আমি? তোমার সাহসের প্রশংসা করতে হয়।
আমি কোনো অন্যায় করিনি। সো আমার টিফিন বক্স ফিরিয়ে দিন।
অন্যায় করলে শাস্তি পেতে হয়, জানো তো?
শাস্তি? ক ক কি শাস্তি?
এই বক্সটা তুমি পাবে না।
রোকন চলে গেল। এখন কি খাবে নুহা? ক্লাসে ফিরে গেল আবার। রোকন বাইকে হেলান দিয়ে টিফিন বক্সটা খুললো। খুবই সাধারণ খাবার, তবে সুঘ্রাণটা বেশ সুন্দর। এত সুন্দর করে একপাশে আলু ভাজি আর একপাশে রুটি রাখা। রোকন খেতে শুরু করলো। ওর চোখ দিয়ে কেন জানি দুফোঁটা পানি গড়িয়ে পড়লো। ওর বুঝতে বাকি রইলো না খাবারটা মেয়েটার মা বানিয়েছে। রোকনের মা বছরখানেক আগেই মারা গিয়েছে। তারপর থেকে বাবার অবাধ্য ছেলে রোকন। যদিও একটা ভাই আছে ওর, অনেকদিন ধরে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে কেউ জানে না। খাওয়া শেষ করে একদিকে রেখে দিল সে। ছুটি হয়ে গেছে। নুহা ভয় ভয়ে বেরিয়ে আসছে ক্লাস থেকে, পাছে যেন আবার রোকনের সাথে দেখা না হয়ে যায়। আসলে বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। রোকন নুহার পেছনে পেছনে আসছে।
এই মেয়ে, নাও তোমার টিফিন বক্স। তোমার নামটা কি?
নোহা।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বাসায় গিয়ে তাড়াতাড়ি মাকে খেতে দিতে বলল নুহা। মা অবাক হয়ে গেল, কারণ এখন তো খিদে তেমন না লাগারই কথা।
কি রে মা, তোকে দেখে মনে হচ্ছে কিছু খাসনি।
না মা, খেয়েছি। আসলে কি বলো তো, আস্তে আস্তে না খিদে লেগে গেছে।
ও, এই নে খাবার। প্রথম দিন কেমন গেল?
খুব ভালো মা, অনেক সুন্দর করে পড়াগুলো বুঝিয়ে দিয়েছে ম্যাডাম।
বাহ, খুব ভালো তো।
হ্যাঁ,
সত্যি কি তাই? তোকে দেখে কেমন যেন মনে হচ্ছে।
আমি আসলে খুব ক্লান্ত তো, তাই হয়তো এমন লাগছে তোমার।
খেয়ে গোসলটা সেরে নে, ভালো লাগবে। আবার তো পড়াতে যাবি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা যা।
সন্ধ্যার দিকে বাড়ি ফিরল নোহা। পড়তে বসতে ব্যাগের ভেতর থেকে একটা চিঠি পেল সে। আসলেই কি যে বেয়াদব ছেলেগুলো, কখন যে নোহার ব্যাগে হাত দিয়েছে কে জানে। সত্যি এখন বেশ সাবধানে থাকতে হবে হবে আর রোকনের থেকে তো অবশ্যই। পরের দিন কলেজে যাওয়ার সময় রেডি হচ্ছিল নোহা। আজ মা বিরিয়ানি রান্না করে নোহার টিফিন বক্সে দিয়েছে। নোহা ভালোভাবেই জানে আজও হয়তো রোকনও টিফিন খেয়ে নেবে, তাই রোকনের থেকে দূরে থাকতে হবে। কিন্তু বজ্জাতটা তো কলেজের মেইন গেটেই বাইক নিয়ে বসে থাকে, কি বা করা যাবে। যাই হোক, আজ কিছুতেই টিফিন বক্স দেবে না দিহানকে। কলেজে পৌঁছতেই রোকনকে দেখলো না নোহা। যাক, আজ হয়তো আসেনি সে। সামনে এগোতেই রোকনের মাথার সাথে ধাক্কা খেল নোহা।
আও,
চোখে দেখতে পাও না নাকি?
আমি সত্যি আপনাকে দেখিনি।
চুপ করো।
আচ্ছা আসছি।
এই দাঁড়াও,
জি বলুন।
আমার জন্য এই প্র্যাকটিক্যালটা করে রেখো তো, কালকে ফেরত নেব।
আপনার প্র্যাকটিক্যাল আমি কেন করব?
আমি তোমার সিনিয়র, তাই।
এক বছরের তো সিনিয়র।
তো?
এই বলে রোকন ওর কাছে আসতে লাগলো।
ঠিক আছে ঠিক আছে, করে দেব।
গুড গার্ল, এইবার যাও।
আচ্ছা।
রোকনের প্র্যাকটিক্যাল খাতাটা এখন নোহার কাছে। ও বুঝতে পারছে না জিওগ্রাফিক প্র্যাকটিক্যালটা কোথা থেকে এবার শুরু করবে। ক্লাসরুমে বসে পড়ছিল সে। এমন সময় একটা ছেলে এসে বসলো নোহার পাশে।
হাই, তোমার নাম কি?
নুহা, তোমার নাম?
আসিফ। আচ্ছা, তুমি কি সারাদিনই পড়ো?
না তো, এমনি জাস্ট দেখছিলাম।
প্র্যাকটিক্যাল খাতা কিনেও ফেলেছো?
না, আসলে এটা আমার না,
তোমার না তাহলে কার?
রোকন ভাইয়ার।
কি বলো, ওনার?
এত চমকে ওঠার কি আছে?
না মানে, তুমি চিনো ওনাকে?
শুনেছি উনি আমাদের সিনিয়র।
তুমি হয়তো চিনো না উনি কে।
তুমি বলো।
বলতে পারি, তবে তুমি কিন্তু কখনো বলো না যে আমি তোমাকে বলেছি।
ঠিক আছে, বলবো না।
ওনাকে এই কলেজের সব স্যার ম্যাডাম খুব ভয় পায়।
উনি স্টুডেন্টদের উপরও অনেক অত্যাচার করে, আর তাছাড়া মারামারি, শাস্তি দেওয়া তো আছেই।
আচ্ছা, ওনার বাবা মাকে কেউ জানায়েন না এসব।
রোকন ভাইয়ার মা নেই, মারা গেছেন। আর ওনার বাবার কোনো কথাই রোকন ভাইয়া শোনে না। আর ছোট ভাই শান্তকে অনেক দিন ধরেই খুঁজে পাওয়া যাচ্ছে না শুনলাম।
আমার তো খুব ভয় করছে এখন।
কেন?
যদি প্র্যাকটিক্যাল খাতায় কোনো রকম গড়বড় হয় আমি তো শেষ।
তুমি তো মানাও করতে পারবে না। ওনার মনের মতো কিছু না হলে উনি খুব রাগ হন আর শাস্তি দেন।
কিছু আর করার নেই।
সাবধানে থেকো, আর আমি তোমাকে হেল্প করব।
না থাক, আমার জন্য তুমি বিপদে পড়ো এটা আমি চাই না।
আরে না, বিপদের কি আছে? তুমি আমাকে বলে দাও কি কি লাগবে, আমি তোমাকে করে দিচ্ছি।
তোমাকে করে দিতে হবে না, তুমি শুধু স্যারের থেকে একটু দাগিয়ে নিয়ে এসো যে সেকেন্ড ইয়ারের কোনগুলো প্র্যাকটিক্যাল।
আচ্ছা ঠিক আছে।
Thanks.
Welcome.
Asif স্যারের কাছে গিয়ে প্র্যাকটিক্যালে পড়াটা নিচ্ছে। আসলে স্যার ভেবেছে আসিফ সেকেন্ড ইয়ার। এদিকে ক্লাসরুমে উকি মারার সময় রোকন দেখে ফেললো নুহার এত বড় সাহস, ও অন্য একটা ছেলেকে দিয়ে প্র্যাকটিক্যাল করাচ্ছে, খালি টিফিনের সময়টা হোক। আসিফ সব পড়া নুহাকে এগিয়ে দিল। নুহা কি করে ওকে ধন্যবাদ দিবে ভেবে পাচ্ছে না।
তোমাকে অনেক ধন্যবাদ আসিফ।
আরে সমস্যা নেই, তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা।
টিফিন টাইমে আসিফ আর নুহা ক্যান্টিনে বসে খাবার খাচ্ছে। আসিফের খাওয়া শেষ হলো, একটু বাইরে গেল। তখনই রোকন এলো আর নুহাকে দেয়ালের সাথে চেপে ধরলো।
কি করছেন আপনি? প্লিজ ছাড়ুন।
তোমার সাহস তো কম না, তুমি অন্য একটা ছেলেকে দিয়ে আমার প্র্যাকটিক্যাল করাচ্ছ।
আমি কাউকে দিয়ে করাইনি, বিশ্বাস করুন। আমি শুধু।
চুপ, একদম চুপ। আমি কাউকে বিশ্বাস করি না।
আ, আমার হাতে লাগছে।
কালকের মধ্যে যদি আমার প্র্যাকটিক্যাল আমি না পাই আর খাতায় যদি তোমার লেখা না থাকে তাহলে কঠিন শাস্তি পেতে হবে তোমাকে।
নুহা খুব কাঁদছে। একটা ছেলে এতটা খারাপ কি করে হতে পারে? নুহা তো আসিফকে দিয়ে তেমন কিছু করায়নি, তারপরেও কেন এমন করছে রোকন? এদিকে রোকন ইচ্ছে মতো দেয়ালে হাত দিয়ে আঘাত করছে। শেষে সিয়াম ওকে এসে থামালো।
ভাই ভাই কি করতাছেন?
আমাকে ছাড় সিয়াম।
আরে ভাই কি হইছে এটা তো কন।
নুহা।
নুহা আবার কি করলো ভাই? আপনি আমাকে কন, আমি ওই মাইয়ারে ঠিক করছি।
না, এখন কিছু করতে হবে না। কালকে যে ওর সাথে কি হতে চলেছে সেটা ও নিজেও জানে না।
ভাই বাদ দেন, মেয়ে মানুষ।
এত সহজে তো বাদ দেব না। একদম শেষের এক্সামটা ও এক রাতের মধ্যে কিছুতেই করতে পারবে না।
আপনি কি ওকে প্র্যাকটিক্যাল করতে দিছেন?
হ্যাঁ, কিন্তু ও অন্য একটা ছেলেকে দিয়ে কাজ সারছিল, আমি দেখে নিয়েছিলাম।
ও ভাই, শান্ত ভাইরে পুরো এলাকায় খুঁজছি, মনে হয় এই এলাকার ভিতরে নেই।
নেই মানে কি? নিশ্চয় আছে, তোরা খুঁজে পাচ্ছিস না।
না ভাই, অনেক পোলাপান দিয়ে খুঁজছি কিন্তু পাইনি।
আমার ভালো লাগছে না।
ভাই কিছু তো খাননি আপনি।
কিছু খাবো না, আমাকে ওই দোকান থেকে এক প্যাকেট সিগারেট এনে দে।
আচ্ছা ভাই।
সিয়াম আসার সময় নুহাকে দেখল।
ওই মাইয়া, ওই।
আমাকে ডাকছেন?
হ, তোমার এই, এদিকে আসো।
জি বলুন।
যদি শান্তির থেকে বাঁচতে চাও তবে ভাইয়ের কথা মতন চলো, বুঝছো?
তো এটা বুঝি আপনার ভাই আপনাকে শিখিয়ে দিয়েছে আমাকে বলার জন্য?
তুমি তো মাইয়া বহুত কথা জানো, ভাই শিখাইনি আমি কইতাছিস।
আপনাকে বলা লাগবে না আমি কি করব বা না করব।
ওই কই যাও?
নুহা চলে গেল। সিয়াম আসলে ওকে বলতে চেয়েছিল সে শেষের অ্যাসাইনমেন্টটা যেন তাড়াতাড়ি শুরু করে দেয় সে, তবে নুহা তো কোনো কথাই শুনল না। এদিকে নুহা যে সিয়াম আর রোকনের কথা শুনে নিয়েছিল এটা দুজনের একজনও লক্ষ্য করেনি। শেষের অ্যাসাইনমেন্ট না করার কি আছে? রোকন হয়তো জানে না এমনি এমনি নুহা এই কলেজে চান্স পায়নি। ওর মেধা দিয়ে নুহা সব কিছুই করতে পারে। আগামীকাল রোকনের মুখের উপর খাতাটা ছুড়ে দিবে নুহা। আর কোনোদিন এভাবে কোনো মেয়েকে যেন উত্ত্যক্ত না করে রোকন। আজ বাসায় গিয়ে প্রথমে প্র্যাকটিক্যাল শেষ করলো নুহা। তবে শেষ করতে করতে রাত বারোটা বেজে গেল, তাই ক্লান্ত হয়ে পড়ার টেবিলে ঘুমিয়ে গেল নুহা। মা এসে ওর গায়ে চাদর দিয়ে দিলেন। এ কি, নুহার হাতটা এমন লাল হয়ে আছে কেন? দেখে মনে হচ্ছে কেউ খুব জোরে হাত চেপে ধরেছিল বোধহয়। মা ব্যাপারটা মনে রাখলেন। কাল সকালে ঘুম থেকে উঠলেই জিজ্ঞাসা করবেন নুহাকে।